বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে। দল সমাজকর্মীর ভূমিকা বা কার্যাবলী। দল সমাজকর্মীকে একজন সক্ষমকারীর ভূমিকা পালন করতে গিয়ে বিভিন্ন সমস্যা এবং সম্পদ সম্পর্কে অবহিত দক্ষ হতে হয়। এক, প্রতিষ্ঠানের উদ্দেশ্য ব্যাখ্যা। দল সমাজকর্মী সবসময়ই কোনো না কোনো প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে তার ভূমিকা পালন করেন। তাই দলীয় সমাজকর্মীর প্রথম এবং প্রধান কাজ হলো দলের সদস্যদের কাছে নিয়োগকারী প্রতিষ্ঠানের উদ্দেশ্য, সুযোগ ও সীমাবদ্ধতা তুলে ধরা। এক্ষেত্রে তিনি একজন বিশেষজ্ঞ হিসেবে প্রতিষ্ঠানের উদ্দেশ্যাবলী ব্যাখ্যা করে থাকেন। দুই, অনুকূল পরিবেশ সৃষ্টি। দল সমাজকর্মীর অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো দলের অভ্যন্তরে সুষ্ঠু, সুন্দর ও বন্ধুভাবাপন্ন পরিবেশ সৃষ্টির লক্ষ্য দলীয় সদস্যদের সাহায্য করা, যাতে দলীয় সদস্যরা পারস্পরিক সহযোগিতা ও সমবেত প্রচেষ্টা দলীয় লক্ষ্য অর্জনে এগিয়ে যেতে পারে। কর্মসূচির উদ্দেশ্য ও প্রকৃতি সম্পর্কে সচেতন থাকা। দলের প্রকৃতি অনুযায়ী কর্মসূচির উদ্দেশ্য ও লক্ষ্য বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন শিশু কিশোর সংগঠনের কর্মসূচি উন্নয়নের আর যুব সংগঠনে সংগঠনের কর্মসূচি উন্নয়ন এক নয়। তাই কর্মসূচি পরিকল্পনা ও উন্নয়ন উন্নয়নের সময় কর্মসূচির উদ্দেশ্য, প্রকৃতি ও পরিধি সম্পর্কে দল সমাজকর্মীকে সচেতন থাকতে হয়। প্রতিষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শ, নীতিমালা, কার্যক্রম, পরিধি প্রভৃতি সঙ্গে সঙ্গতি রেখে যাতে দলীয় কর্মসূচি প্রণীত হয় সমাজকর্মী সেদিকে যথেষ্ট সচেতন থাকেন। পরিদর্শন ও পরামর্শ দান। কর্মসূচি পরিকল্পনা বাস্তবায়নের একটি উল্লেখযোগ্য পন্থা হলো পরিদর্শন ও পরামর্শ দান। দলের চাহিদা ও আগ্রহ উদ্ঘাটনের জন্য সমাজকর্মী দলভুক্ত সদস্যদের পরিবার, আবাসস্থল ও শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করে সদস্যদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকে। পাশাপাশি সদস্যদের সাথে অন্যদের সম্পর্ক, সদস্যদের মূল্যবোধ ও বিধি ব্যবস্থা জানতে সাহায্য করে। বাস্তবমুখী কর্মসূচি গ্রহণ। দলীয় কর্মসূচি বাস্তবমুখী করে তোলাই সমাজকর্মীর গুরু দায়িত্ব। কর্মসূচি যত বাস্তবমুখী হবে, দলীয় তথা তথ্য বেশি সুশৃঙ্খল হবে। তাই কর্মসূচি প্রণয়নের সময় সমাজকর্মী বিশেষ সতর্কতা অবলম্বন করে থাকেন। সম্পদের সামর্থ্য বিবেচনা। কর্মসূচি বাস্তবায়নের জন্য সম্পদ অপরিহার্য উপাদান হিসেবে বিবেচিত। দলের, প্রতিষ্ঠানের ও সমষ্টির সব ধরনের সম্পদ বিবেচনায় এনে যাতে দল কর্মসূচি প্রণয়ন করতে সক্ষম হয় সেজন্য সমাজকর্মী দলকে সাহায্য করেন। তিনি কখনোই এমন কর্মসূচি প্রণয়নে সহায়তা করেন না যা সম্পদ বা অর্থাভাবে মুখ থুবড়ে পড়ে।
প্রয়োজন অনুসারে পদক্ষেপ গ্রহণ। দলের আগ্রহ ও অনুভূত প্রয়োজনের উপর ভিত্তি করে কর্মসূচি প্রণীত হওয়া উচিত। সমাজকর্মী কর্মসূচি পরিকল্পনায় দলকে সহায়তা করেন। দলের প্রয়োজনগুলো কখনো প্রকাশিত আবার কখনো অপ্রকাশিত থাকে। সমাজকর্মী সকল প্রয়োজন সম্পর্কে জেনে সে অনুযায়ী কর্মসূচি উন্নয়নে দলকে সর্বতোভাবে সহায়তা করেন। দলীয় কাঠামো বিবেচনা। কর্মসূচি উন্নয়নে সাহায্য করার সময় দল সমাজকর্মীকে দলীয় গঠন কাঠামোর প্রকৃতি ও বৈশিষ্ট্য বিবেচনা করে কর্মসূচি পরিকল্পনা গ্রহণ করতে হয়, যাতে দলীয় কাঠামোর পরিপন্থী কোনো কর্মসূচি গৃহীত না হয়। আর এক্ষেত্রে সমাজকর্মীর ভূমিকা অনস্বীকার্য। দলীয় ক্রিয়া প্রতিক্রিয়া পরিচালনা। সমাজবিজ্ঞানী এইচ বি ট্রেকার দলীয় ক্রিয়া প্রতিক্রিয়ার পরিচালনা করাকে কর্মসূচি উন্নয়ন প্রক্রিয়ার হৃৎপিণ্ড হিসেবে আখ্যায়িত করেছেন। কর্মসূচি পরিকল্পনা উন্নয়নে দলকে সাহায্য করার অন্যান্য প্রতিপাদ্য বিষয় হচ্ছে দলীয় ক্রিয়া প্রতিক্রিয়া। দলীয় ক্রিয়া প্রতিক্রিয়া ধরন, প্রকৃতি, বিষয়বস্তু এবং স্থায়িত্ব ইত্যাদি বিবেচনা করে উন্নয়নে দলকে সাহায্য করতে হয়, যাতে সুশৃঙ্খল উপায়ে দলীয় ক্রিয়া প্রতিক্রিয়া পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। মূল্যবোধ ও আদর্শের বিবেচনা। কর্মসূচি উন্নয়নে দলকে সাহায্য করতে হলে দল সমাজকর্মীকে অবশ্যই ব্যক্তিগত, দলীয় এবং সামাজিক মূল্যবোধ ও আদর্শকে বিবেচনায় আনতে হয়। কেননা দল বা সমাজের প্রচলিত আদর্শ ও মূল্যবোধের পরিপন্থী কোনো কর্মসূচি প্রণয়ন করা হলে তা কোনোভাবে বাস্তবায়ন করা যায় না। সীমাবদ্ধতা সম্পর্কে সচেতনতা। কর্মসূচি প্রণয়ন ও উন্নয়নের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে যেসব সীমাবদ্ধতা রয়েছে সেগুলো সম্পর্কে সমাজকর্মীর বিশেষ সচেতনতা ও সতর্কতা অবলম্বন খুবই জরুরি। এসব সীমাবদ্ধতার মধ্যে উল্লেখযোগ্য হলো তিনি যে সংস্থার প্রতিনিধি করছেন সে সংস্থার নীতিমালা, যে সমষ্টিতে সংস্থা অবস্থিত সে সমষ্টির সম্পদ, যে দলের সঙ্গে কাজ করছেন সে দলের সামর্থ্য, ক্ষমতা, অভিজ্ঞতা প্রভৃতি। এসব বিষয় সম্পর্কে জেনে শুনে তবেই তিনি কর্মসূচি প্রণয়নে সহায়তা করে থাকেন। দক্ষতা অর্জনে সদস্যদের সহায়তা দান। অদক্ষতার কারণে সমাজকর্মী দলীয় সদস্যদের সাথে কর্মতৎপর হয়ে উঠতে পারে না। এ কারণে দলে তাদের অবস্থান অপেক্ষাকৃত নিম্ন হয়। এক্ষেত্রে তাদেরকে সক্ষম করে তুলতে সমাজকর্মীর বিশেষ সাহায্যের প্রয়োজন হয়। এমত অবস্থায় সমাজকর্মী সদস্যদের কর্ম সম্পাদন ক্ষমতা বিবেচনা করে প্রত্যেকের জন্য গ্রহণযোগ্য পরিকল্পনা চালু করেন। বিশেষজ্ঞ হিসেবে দায়িত্ব পালন।
যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে। দল সমাজকর্মীর ভূমিকা বা কার্যাবলী। দল সমাজকর্মীকে একজন সক্ষমকারীর ভূমিকা পালন করতে গিয়ে বিভিন্ন সমস্যা এবং সম্পদ সম্পর্কে অবহিত দক্ষ হতে হয়। এক, প্রতিষ্ঠানের উদ্দেশ্য ব্যাখ্যা। দল সমাজকর্মী সবসময়ই কোনো না কোনো প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে তার ভূমিকা পালন করেন। তাই দলীয় সমাজকর্মীর প্রথম এবং প্রধান কাজ হলো দলের সদস্যদের কাছে নিয়োগকারী প্রতিষ্ঠানের উদ্দেশ্য, সুযোগ ও সীমাবদ্ধতা তুলে ধরা। এক্ষেত্রে তিনি একজন বিশেষজ্ঞ হিসেবে প্রতিষ্ঠানের উদ্দেশ্যাবলী ব্যাখ্যা করে থাকেন। দুই, অনুকূল পরিবেশ সৃষ্টি। দল সমাজকর্মীর অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো দলের অভ্যন্তরে সুষ্ঠু, সুন্দর ও বন্ধুভাবাপন্ন পরিবেশ সৃষ্টির লক্ষ্য দলীয় সদস্যদের সাহায্য করা, যাতে দলীয় সদস্যরা পারস্পরিক সহযোগিতা ও সমবেত প্রচেষ্টা দলীয় লক্ষ্য অর্জনে এগিয়ে যেতে পারে। কর্মসূচির উদ্দেশ্য ও প্রকৃতি সম্পর্কে সচেতন থাকা। দলের প্রকৃতি অনুযায়ী কর্মসূচির উদ্দেশ্য ও লক্ষ্য বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন শিশু কিশোর সংগঠনের কর্মসূচি উন্নয়নের আর যুব সংগঠনে সংগঠনের কর্মসূচি উন্নয়ন এক নয়। তাই কর্মসূচি পরিকল্পনা ও উন্নয়ন উন্নয়নের সময় কর্মসূচির উদ্দেশ্য, প্রকৃতি ও পরিধি সম্পর্কে দল সমাজকর্মীকে সচেতন থাকতে হয়। প্রতিষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শ, নীতিমালা, কার্যক্রম, পরিধি প্রভৃতি সঙ্গে সঙ্গতি রেখে যাতে দলীয় কর্মসূচি প্রণীত হয় সমাজকর্মী সেদিকে যথেষ্ট সচেতন থাকেন। পরিদর্শন ও পরামর্শ দান। কর্মসূচি পরিকল্পনা বাস্তবায়নের একটি উল্লেখযোগ্য পন্থা হলো পরিদর্শন ও পরামর্শ দান। দলের চাহিদা ও আগ্রহ উদ্ঘাটনের জন্য সমাজকর্মী দলভুক্ত সদস্যদের পরিবার, আবাসস্থল ও শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করে সদস্যদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকে। পাশাপাশি সদস্যদের সাথে অন্যদের সম্পর্ক, সদস্যদের মূল্যবোধ ও বিধি ব্যবস্থা জানতে সাহায্য করে। বাস্তবমুখী কর্মসূচি গ্রহণ। দলীয় কর্মসূচি বাস্তবমুখী করে তোলাই সমাজকর্মীর গুরু দায়িত্ব। কর্মসূচি যত বাস্তবমুখী হবে, দলীয় তথা তথ্য বেশি সুশৃঙ্খল হবে। তাই কর্মসূচি প্রণয়নের সময় সমাজকর্মী বিশেষ সতর্কতা অবলম্বন করে থাকেন। সম্পদের সামর্থ্য বিবেচনা। কর্মসূচি বাস্তবায়নের জন্য সম্পদ অপরিহার্য উপাদান হিসেবে বিবেচিত। দলের, প্রতিষ্ঠানের ও সমষ্টির সব ধরনের সম্পদ বিবেচনায় এনে যাতে দল কর্মসূচি প্রণয়ন করতে সক্ষম হয় সেজন্য সমাজকর্মী দলকে সাহায্য করেন। তিনি কখনোই এমন কর্মসূচি প্রণয়নে সহায়তা করেন না যা সম্পদ বা অর্থাভাবে মুখ থুবড়ে পড়ে।
প্রয়োজন অনুসারে পদক্ষেপ গ্রহণ। দলের আগ্রহ ও অনুভূত প্রয়োজনের উপর ভিত্তি করে কর্মসূচি প্রণীত হওয়া উচিত। সমাজকর্মী কর্মসূচি পরিকল্পনায় দলকে সহায়তা করেন। দলের প্রয়োজনগুলো কখনো প্রকাশিত আবার কখনো অপ্রকাশিত থাকে। সমাজকর্মী সকল প্রয়োজন সম্পর্কে জেনে সে অনুযায়ী কর্মসূচি উন্নয়নে দলকে সর্বতোভাবে সহায়তা করেন। দলীয় কাঠামো বিবেচনা। কর্মসূচি উন্নয়নে সাহায্য করার সময় দল সমাজকর্মীকে দলীয় গঠন কাঠামোর প্রকৃতি ও বৈশিষ্ট্য বিবেচনা করে কর্মসূচি পরিকল্পনা গ্রহণ করতে হয়, যাতে দলীয় কাঠামোর পরিপন্থী কোনো কর্মসূচি গৃহীত না হয়। আর এক্ষেত্রে সমাজকর্মীর ভূমিকা অনস্বীকার্য। দলীয় ক্রিয়া প্রতিক্রিয়া পরিচালনা। সমাজবিজ্ঞানী এইচ বি ট্রেকার দলীয় ক্রিয়া প্রতিক্রিয়ার পরিচালনা করাকে কর্মসূচি উন্নয়ন প্রক্রিয়ার হৃৎপিণ্ড হিসেবে আখ্যায়িত করেছেন। কর্মসূচি পরিকল্পনা উন্নয়নে দলকে সাহায্য করার অন্যান্য প্রতিপাদ্য বিষয় হচ্ছে দলীয় ক্রিয়া প্রতিক্রিয়া। দলীয় ক্রিয়া প্রতিক্রিয়ার ধরন, প্রকৃতি, বিষয়বস্তু এবং স্থায়িত্ব ইত্যাদি বিবেচনা করে উন্নয়নে দলকে সাহায্য করতে হয়, যাতে সুশৃঙ্খল উপায়ে দলীয় ক্রিয়া প্রতিক্রিয়া পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। মূল্যবোধ ও আদর্শের বিবেচনা। কর্মসূচি উন্নয়নে দলকে সাহায্য করতে হলে দল সমাজকর্মীকে অবশ্যই ব্যক্তিগত, দলীয় এবং সামাজিক মূল্যবোধ ও আদর্শকে বিবেচনায় আনতে হয়। কেননা দল বা সমাজের প্রচলিত আদর্শ ও মূল্যবোধের পরিপন্থী কোনো কর্মসূচি প্রণয়ন করা হলে তা কোনোভাবে বাস্তবায়ন করা যায় না। সীমাবদ্ধতা সম্পর্কে সচেতনতা। কর্মসূচি প্রণয়ন ও উন্নয়নের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে যেসব সীমাবদ্ধতা রয়েছে সেগুলো সম্পর্কে সমাজকর্মীর বিশেষ সচেতনতা ও সতর্কতা অবলম্বন খুবই জরুরি। এসব সীমাবদ্ধতার মধ্যে উল্লেখযোগ্য হলো তিনি যে সংস্থার প্রতিনিধি করছেন সে সংস্থার নীতিমালা, যে সমষ্টিতে সংস্থা অবস্থিত সে সমষ্টির সম্পদ, যে দলের সঙ্গে কাজ করছেন সে দলের সামর্থ্য, ক্ষমতা, অভিজ্ঞতা প্রভৃতি। এসব বিষয় সম্পর্কে জেনে শুনে তবেই তিনি কর্মসূচি প্রণয়নে সহায়তা করে থাকেন। দক্ষতা অর্জনে সদস্যদের সহায়তা দান। অদক্ষতার কারণে সমাজকর্মী দলীয় সদস্যদের সাথে কর্মতৎপর হয়ে উঠতে পারে না। এ কারণে দলে তাদের অবস্থান অপেক্ষাকৃত নিম্ন হয়। এক্ষেত্রে তাদেরকে সক্ষম করে তুলতে সমাজকর্মীর বিশেষ সাহায্যের প্রয়োজন হয়। এমত অবস্থায় সমাজকর্মী সদস্যদের কর্ম সম্পাদন ক্ষমতা বিবেচনা করে প্রত্যেকের জন্য গ্রহণযোগ্য পরিকল্পনা চালু করেন। বিশেষজ্ঞ হিসেবে দায়িত্ব পালন।
দল সমাজকর্মীকে একজন সক্ষমকারীর ভূমিকা পালন করতে গিয়ে বিভিন্ন সমস্যা এবং সম্পদ সম্পর্কে অবহিত দক্ষ হতে হয়। এক, প্রতিষ্ঠানের উদ্দেশ্য ব্যাখ্যা। দল সমাজকর্মী সবসময়ই কোনো না কোনো প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে তার ভূমিকা পালন করেন। তাই দলীয় সমাজকর্মীর প্রথম এবং প্রধান কাজ হলো দলের সদস্যদের কাছে নিয়োগকারী প্রতিষ্ঠানের উদ্দেশ্য, সুযোগ ও সীমাবদ্ধতা তুলে ধরা। এক্ষেত্রে তিনি একজন বিশেষজ্ঞ হিসেবে প্রতিষ্ঠানের উদ্দেশ্যাবলী ব্যাখ্যা করে থাকেন। দুই, অনুকূল পরিবেশ সৃষ্টি। দল সমাজকর্মীর অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো দলের অভ্যন্তরে সুষ্ঠু, সুন্দর ও বন্ধুভাবাপন্ন পরিবেশ সৃষ্টির লক্ষ্য দলীয় সদস্যদের সাহায্য করা, যাতে দলীয় সদস্যরা পারস্পরিক সহযোগিতা ও সমবেত প্রচেষ্টা দলীয় লক্ষ্য অর্জনে এগিয়ে যেতে পারে। কর্মসূচির উদ্দেশ্য ও প্রকৃতি সম্পর্কে সচেতন থাকা। দলের প্রকৃতি অনুযায়ী কর্মসূচির উদ্দেশ্য ও লক্ষ্য বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন শিশু কিশোর সংগঠনের কর্মসূচি উন্নয়নের আর যুব সংগঠনে সংগঠনের কর্মসূচি উন্নয়ন এক নয়। তাই কর্মসূচি পরিকল্পনা ও উন্নয়ন উন্নয়নের সময় কর্মসূচির উদ্দেশ্য, প্রকৃতি ও পরিধি সম্পর্কে দল সমাজকর্মীকে সচেতন থাকতে হয়। প্রতিষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শ, নীতিমালা, কার্যক্রম, পরিধি প্রভৃতি সঙ্গে সঙ্গতি রেখে যাতে দলীয় কর্মসূচি প্রণীত হয়, সমাজকর্মী সেদিকে যথেষ্ট সচেতন থাকেন। পরিদর্শন ও পরামর্শ দান। কর্মসূচি পরিকল্পনা বাস্তবায়নের একটি উল্লেখযোগ্য পন্থা হলো পরিদর্শন ও পরামর্শ দান। দলের চাহিদা ও আগ্রহ উদ্ঘাটনের জন্য সমাজকর্মী দলভুক্ত সদস্যদের পরিবার, আবাসস্থল ও শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করে সদস্যদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকে। পাশাপাশি সদস্যদের সাথে অন্যদের সম্পর্ক, সদস্যদের মূল্যবোধ ও বিধি ব্যবস্থা জানতে সাহায্য করে। বাস্তবমুখী কর্মসূচি গ্রহণ। দলীয় কর্মসূচি বাস্তবমুখী করে তোলাই সমাজকর্মীর গুরু দায়িত্ব। কর্মসূচি যত বাস্তবমুখী হবে, দলীয় তথা তথ্য বেশি।